আইপিএলের হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল দুই পরাশক্তি দল দিল্লি ক্যাপিটালস ও কলকাতা নাইট রাইডার্স। এরপর আগে ব্যাট করতে নেমে এদিন রীতিমতো বিধ্বংসী ব্যাটিং শুরু করেন কলকাতা নাইট রাইডার্স। বিশেষ করে এদিন ভয়ঙ্কর রূপে ছিলেন ওপেনার সুনীল নারিন। মাত্র 21 বলে দ্রুততম 50 হাঁকান তিনি। ফলে মাত্র 7 ওভারে দলটি সংগ্রহ করে 100 রান। রাগুনবানশির 50-তে 12 ওভারে কলকাতা সংগ্রহ করে 160 রান। তবে এরপর 39 বলে 7টি চার ও 7টি ছক্কায় 85 রান করে আউট হন নারিন। এরপর মাঠে নেমে কলকাতার আরেক ভয়ঙ্কর ব্যাটার আন্দ্রে রাসেল। তিনিও মাঠে নেমে দিল্লির বোলারদের পিটিয়ে তুলুদুলু করে মাত্র 15 ওভারে সংগ্রহ দাঁড় করায় 200। শেষ পর্যন্ত দিল্লির বিপক্ষে রানের পাহাড় দাঁড় করায় শক্তিশালী কলকাতা নাইট রাইডার্স।